কি হচ্ছে এইসব? এতদিন হয়ে গেল, শান্তিনগর আর বিজয়নগরের মধ্যে কোনো ঝামেলা হচ্ছে না? গুপ্তচরেরা তো খবর দিয়েছিল শান্তিনগর আর বিজয়নগরের মধ্যে যুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। এদিকে প্রায় এক মাসের চেয়ে বেশি হয়ে গেল, তেমন কিছুই নেই। আসল ব্যাপারটা কি? সেনাপতিকে ডেকে জিজ্ঞেস করতে হবে।
আদেশ করুন আলিয়া।
সেনাপতিকে তলব করা হোক।
যথা আজ্ঞা।
যখন এই সন্দেহের জন্ম হয়ে গেছে, যখন এই দুই রাজ্যের সেনাও তৈরি, তাহলে এত দেরি কেন হচ্ছে? বেয়াদব, এইসব চিন্তায় তো আমার রাতের ঘুম উড়ে গেছে।
বাদশাহ সালামতের মর্যাদা অটুট হোক।
আসুন সেনাপতি মহাশয়, কোনো ভালো খবর আছে কি?
না হুজুর, খবর মোটেই ভালো নয়।
কেন, কি হয়েছে?
সেই আহাম্মক তেনালিরাম।
তেনালিরাম? তাকে তো বিজয়নগরের রাজদরবার থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হুজুর, আপনি ঠিকই বলেছেন।
রাজ্য থেকে বের করে দেওয়ার পরেও সে কি এমন করল যে বিজয়নগর আর শান্তিনগরের মধ্যে যুদ্ধ হল না?
জাহাপনা, সেই আহাম্মক তেনালিরাম শান্তিনগরে চলে গেছে।
কি কি তেনালিরাম শান্তিনগরের রাজদরবারি হয়ে গেছে?
না জাহাপনা, না। সেই আহাম্মক তেনালিরাম এমন এক ষড়যন্ত্র চালিয়েছে যে আমাদের সব পরিকল্পনা বানচাল করে দিয়েছে।
সে কি করেছে?
তেনালিরাম শান্তিনগরের মহারাজকে।
Tenali Rama, Tenali Rama, Tenali Rama, Tenali Rama,
আরে, তুমি সকাল থেকে বিছানায় শুয়ে শুয়ে কি ভাবছ?
Tenali Rama.
দিশা খুঁজে বেড়াচ্ছি সেই ষড়যন্ত্রের, যেখান থেকে এটার উৎপত্তি হয়েছে।
কিসের দিশা? যদি জানতেই পারো তাহলে কি হবে?
যে শক্তি এই চক্রান্ত করেছে সে নিশ্চুপ থাকবে না। খুব শিগগিরই সে নতুন চক্রান্ত করবে, নতুন ষড়যন্ত্র করবে। আর ওই দিশার জ্ঞান থাকার জন্য আমি তার উপর নজর তো রাখতে পারব, নয়তো বিজয়নগরের উপর এই রকম হতেই থাকবে আর আমরা কিছুই করতে পারব না।
কিন্তু এই কাজ তো সেনাপতি, মহারাজা আর প্রধানমন্ত্রীর। তোমার কাজ তো সেখানে মন ভালো করা বিদূষকের।
মজায় মজায় আমি কিছু বলে দিয়েই থাকি, তো ওই রাজদরবারিরা মনে করে আমি একজন বিদূষক, ওই বিনোদনের উৎস, কেবল একজন বুদ্ধিমান ব্যক্তি।
তাহলে সত্যিটা কি?
মহারাজ আমার কাছে যে প্রশ্নগুলো করেন সেগুলো কি ওই বিদূষককে জিজ্ঞেস করার জন্য? কেন আমাকে রাষ্ট্রনীতি সম্পর্কে জিজ্ঞেস করা হয়? নাকি আমার কাছ থেকে এমন কোনো সমস্যার সমাধান আশা করা হচ্ছে যা দেশের নিরাপত্তার সঙ্গে সম্পর্কিত, যা নীতির সঙ্গে সম্পর্কিত?
হ্যাঁ, সেটা তো ঠিকই। আরে, এত মন দিয়ে ছাদের দিকে তাকিয়ে কি দেখছ?
আমি জীবন আর মরণের খেলা দেখছি।
এই টিকটিকি আর ঘাসফড়িং, যা খুশি বলতে পারো।
যেমন
যেমন খিদে আর তৃপ্তির খেলা, শিকার আর শিকারির খেলা, যা খুশি বলো। প্রাণ তো যাবেই ঘাসফড়িংয়ের, নইলে টিকটিকিই ক্ষুধার্ত থেকে যাবে। আচ্ছা ছাড়ো এই পোকামাকড়ের গল্প, তুমি এটা বলো তোমার মাথায় কি চলছে?
আমি এটাই ভাবছিলাম যে ওই পোকাটার জীবন বাঁচানোর জন্য আমাকে রুখে দাঁড়াতেই হবে।
একদম না, এটা পাপ হবে।
সেটা কিভাবে?
যদি ঘাসফড়িংকে মরতে দেখো তাহলে প্রাণী হত্যা হতে দেখবে, আর যদি টিকটিকিকে তাড়িয়ে দাও তাহলে তার মৌলিক অধিকারকে লঙ্ঘন করবে, ওর খাদ্য কেড়ে নেওয়ার পাপ লাগবে তোমার।
হ্যাঁ, সেটাও তো ঠিক।
তাহলে লাগাও না কোনো বুদ্ধি। ধরে নাও যে মহারাজ কোনো সমস্যার সমাধান করতে দিয়েছেন আর তোমাকে সেটা করতেই হবে।
তুমি কি এবার বাড়িটাকেও রাজদরবার বানাতে চাও?
যে বুদ্ধি দিয়ে সারা রাজ্যের নাগরিকরা লাভবান হয়, ঘরে থাকা পোকামাকড়েরও তো সেই লাভ পাওয়ার অধিকার আছে।
যেন মনে হচ্ছে আমার বিবেককে আঘাত করলে তুমি।
এতগুলো বছর হয়ে গেল তোমার সাথে থাকতে থাকতে, এতদিনে আমি এটা বুঝে গেছি যে তোমার দুর্বলতা কোন জিনিসে আছে।
ওদিকে সেই সভাসদেরাও বুঝতে পারে আমার দুর্বলতা কি, আর এদিকে এই গৃহকর্ত্রীও বুঝতে পারে। বা তেনালিরাম, বাহ, তোমার সামনে তো শুধু সমস্যাই সমস্যা।
মহারাজের সমস্যা তো খুব সহজেই সমাধান করে দাও, আমার সমস্যাটার আগে সমাধান করো, তাহলে বুঝব। টিকটিকিকে না তাড়িয়ে ঘাস ফড়িংকে বাঁচিয়ে দেখাও।
আচ্ছা তো প্রিয়ে, সন্ধ্যা হয়ে গেল, প্রদীপ জ্বালিয়ে দাও।
কত কঠিন কতই অজানা, খাদক আর খাদ্যে এই ধাঁধা, কার কাছে প্রাণ আর কার আহার, আজও রহস্য অমীমাংসিত সবার। একদিকে জীবনের দৌড়, অন্য পাশে মৃত্যুর মোড়।
সুতরাং সে যা করেছে সেটা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। শান্তিনগর ছাড়া সে কোথায় বা যেতে পারত? হ্যাঁ আলবাট্টা, ওনার শান্তিনগরে বার্তা আর উপহার নিয়ে যাওয়া খুব চালাকি ভরা পদক্ষেপ ছিল।
এখন কি করা উচিত আলিজা?
তদন্ত।
পরীক্ষা?
হ্যাঁ, আমি জানতে চাই যে তেনালি কতটা চালাক, কথার কথা নাকি সে সত্যি বুদ্ধিমান।
তাহলে আমার জন্য কি আদেশ?
ওটাই তো ভাবছি। কোনো কঠিন পরিস্থিতিতে তাকে ফেলা উচিত,
যেমন?
যেমন মহারাজ কৃষ্ণদেব। যদি তাকে কোনো প্রশ্ন বা বাধার সমাধান করতে দেওয়া হয়, আর সেই কাজটি শুধু কঠিনই নয়, অসম্ভব হোক।
হ্যাঁ, একজন খুব সক্ষম বিদ্বানকে আমি চিনি, যিনি অনেক রকমের ভাষা জানেন এবং এত রকমের ভাষা এত সাবলীলভাবে বলতে পারেন যে তার আসল মাতৃভাষা কোনটা সেটা বোঝাই যায় না। তিনি অনেক রাজ্যের রাজদরবারে গিয়েছেন, কিন্তু কেউই এটা বুঝতে অসফল হয়েছে যে তার আসল মাতৃভাষা কোনটা।
সেটাই ভালো হবে। তাকে বলো বিজয়নগর যেতে।
আর তুমি এমন পরিস্থিতি তৈরি করো যাতে তেনালিরামকে মহারাজ আদেশ করে তার ব্যাপারে খোঁজ নিতে। তারপর আমি দেখছি যে তেনালিরাম কি উপায় বের করে। কিন্তু এই কাজ সম্পূর্ণ করতে কোনো অসুবিধা হবে না তো?
একদমই না জাহাপনা। আমার লোকেদের সাথে এখন বিজয়নগরের এমন কিছু রাজদরবারের সদস্যদের সাথে পরিচিতি আছে, যারা তেনালিরামকে ছোট করার জন্য সবসময় মুখিয়ে আছে। শুধু তাদের একবার ইশারা করলেই হলো।
কিন্তু এটা খেয়াল রাখবে
তার মানে?
যাতে আমাদের রাজ্যের নাম এসবের মধ্যে না আসে।
কিন্তু জাহাপনা, এই পরীক্ষার পিছনের কারণ কি?
আমি জানতে চাই তেনালিরাম কতটা বিপজ্জনক। এই জন্য তা দেখতে হলে আমাদের তাকে বিভিন্নভাবে পরীক্ষা করতে হবে।
ঠিক আছে, আমি এই ব্যক্তিকে বিজয়নগর পাঠাবার ব্যবস্থা করছি।
দরবারের কথা, বিশ্বাসের পর্দা, সত্য আড়ালে অন্ধকারের জালে। চোখ রেখো খোলা, কান রেখো খোলা, ষড়যন্ত্রগুলো সামলে পা ফেলো সাবধানে। চোখ রেখো খোলা, কান রেখো খোলা, ষড়যন্ত্রগুলো সামলে পা ফেলো সাবধানে।
আমাদের পরম সৌভাগ্য যে আমাদের রাজ্যে শান্তি ও সমৃদ্ধি বিরাজ করছে। যুদ্ধের উত্তেজনা শেষ হয়ে গেছে, আর সম্মানীয় রাজ পুরোহিত মহাশয়ও চার পবিত্র ধামের তীর্থযাত্রা সম্পন্ন করে ফিরে এসেছেন। সবার কাজকর্ম শুরু হওয়ার আগে আমি রাজপুরোহিত মহাশয়ের কাছে অনুরোধ করব যে যাতে উনি আমাদের ওনার প্রবচনের মাধ্যমে মার্গ দর্শন করান।
মহারাজের জয় হোক। মহারাজ, এখানে এসে আমি জানতে পেরেছি যে কিভাবে তেনালি মহাশয়ের বুদ্ধিমত্তার জন্য একটি যুদ্ধকে থামানো গিয়েছে। আমার আজকের প্রবচনও এই পরিস্থিতির সাথে সম্পর্কিত। মহারাজ, রাজ ঋষিরা বলে গেছেন যে সেই রাজার মন্ত্রী রাজহিতের স্বার্থের জন্য রাজকোষ নিয়ে ভয় পায় না, সেই রাজার শক্তি, যশ আর রাজ্যের সমৃদ্ধি বাড়তেই থাকে।
আর যে রাজার মন্ত্রীরাই ভ্রষ্ট আর ঘুষখোর হয়, নিজের ভালোকে রাজ্যের ভালোর চেয়ে আগে প্রাধান্য দেয়, সেই রাজ্যের পতন নিশ্চিত।
রাজপুরোহিত মশাই, এটা তো একদম সঠিক বললেন আপনি। আমরা আপনার মূল্যবান বচনকে অবশ্যই মনে রাখব। মহামন্ত্রী মহাশয়, আজকের কাজকর্ম শুরু করা যাক।
মহারাজ, সবার আগে আমি রাজদরবারকে এটা বলতে চাই যে আমাদের রাজ্যে একজন আলম ফাজল সুফি ডেরা বেঁধেছে, যে অনেকগুলো ভাষা বলতে পারে। সে সবার সাথে তারই মাতৃভাষায় কথাবার্তা বলে আর সন্ধেবেলা সুফিতে সমাচারও দেয়। আর কারো এইটাও জানা নেই যে উনার মাতৃভাষা কোথাকার।
সে কোন রাজ্যের বাসিন্দা?
মহারাজ, উনি এটা বলেন যে উনি কোনো এক রাজ্যের মানুষ নন, বরং পুরো ভারতবর্ষের।
কিন্তু মহামন্ত্রী মহাশয়, তার জন্মস্থান কোথায়?
বলেন না ওনার জন্মভূমি কোথায়, ওনার মাতৃভাষা কি। বিজয়নগরের মানব বিজয়পুরে আদম আর বাংলায় মানুষ। উনি যেখানে যেখানে যান জায়গার মতো করে নিজের নাম বদলে নেন।
তার মানে উনি নিঃসন্দেহে বড় কোনো মহান ব্যক্তি। মহামন্ত্রী মশাই, আমি এমন গুণী ব্যক্তির সাথে অবশ্যই দেখা করতে চাই। আপনি উনাকে আমাদের রাজদরবারে আসবার জন্য অনুরোধ করুন।
মহারাজ, আমি এই আর্জি নিয়ে নিজে ওর কাছে যাব। আপনি নিশ্চিন্ত থাকুন মহারাজ। এবার আমি আপনাকে এবারের ফসলের ব্যাপারে সম্পূর্ণ বিবরণ দিচ্ছি।
এখন আমাদের রাজ্যের সীমান্তের কি খবর আছে?
এখন তো চারিদিকে শান্তি রয়েছে মহারাজ, কোনো সেনাদের কার্যকলাপ এখন নেই। কিন্তু থেকে থেকে এমন কিছু গুজব আসছে যাতে সন্দেহের আবহ তৈরি হয়ে যাচ্ছে মহারাজ।
কিন্তু এই গুজবগুলো কারা ছড়াচ্ছে?
এটা তারাই মহারাজ, যাদের জন্য বিজয়নগরের সাথে যুদ্ধের পরিস্থিতি তৈরি হয়েছিল মহারাজ।
কে সে পাখণ্ড যে এগুলো করছে? আর সে কেন বিজয়নগরের সাথে আমাদের যুদ্ধ চাইছে?
কারণ মহারাজ, তারা চায় আমরা এবং বিজয়নগর নিজেদের মধ্যে লড়াই করে দুর্বল হয়ে পড়ি, যাতে আমাদের রাজত্ব দখল করতে পারে।
কদাচিৎ আপনার ভাবনাটা ঠিক আছে। আমি ভাবছিলাম যে সে শুধু শান্তিনগরের ক্ষতি চায়, কিন্তু ওর ভাবনা তো এর থেকেও বড় কিছু হয়ে আছে। নিশ্চিত ও আমাদেরকে কমজোর করে দেওয়ার পর দুটো রাজ্যের প্রতি আক্রমণ করতে চায়।
আর মহারাজ, আর একটি বিষয় চিন্তা করার মতো যে আমাদের প্রতিবেশী কোনো রাজ্যের এমন ক্ষমতা নেই। অবশ্যই কিছু প্রতিবেশী রাজ্য মিলে এই ষড়যন্ত্র করছে।
আমাদের গুপ্তচরদের সমস্ত প্রতিবেশী রাজ্যের প্রতি সক্রিয় রাখুন।
ঠিক আছে মহারাজ।
যাতে ওদের কোনো রকমের চাল সফল না হয়। এই জন্য আমাদের বিজয়নগরের সাথে বরাবর সম্পর্ক এবং বিশ্বাস কায়েম করে রাখতে হবে।
একদম মহারাজ, এটা অনেক দরকারি।
আপনি একটা কাজ করুন, কোনো নতুন জিনিস এবং একটা ছোট থালাতে জহরত ভর্তি করে মহারাজ কৃষ্ণদেব রায়কে আমাদের তরফ থেকে উপহার হিসেবে পাঠিয়ে দিন।
ঠিক আছে মহারাজ।
রাজগুরু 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 রাজগুরু
রাজগুরু মহাশয়।
হুম। আরে রক্ষামন্ত্রী মহাশয়, আসুন আসুন।
আপনাকে বেশ খুশি দেখাচ্ছে, কোনো বিশেষ কারণ রয়েছে নাকি?
বিশেষ কিছু নয়, অতি বিশেষ কিছু কারণ আছে।
আচ্ছা, আরে রাজগুরু মহাশয়, আমাকেও তো বলুন কি এমন কারণ যে আপনাকে এত খুশি দিয়ে দিয়েছে যে আপনি আনন্দে মিষ্টি বিতরণ করছেন?
আরে রক্ষামন্ত্রী মহাশয়, আবার সুযোগ এসে গেছে।
সুযোগ? কেমন সুযোগ?
আরে তেনালি রামকে আবার বোকা বানাবার।
তেনালিরামকে বোকা বানাবার ব্যাপার?
কেন, এতে এত অবাক হওয়ার কি আছে?
অবাক ব্যাপার রাজগুরু মহাশয়, এরকম সুযোগ এসে গেল আর আমি জানতেই পারলাম না।
আরে রক্ষামন্ত্রী মহাশয়, আপনার তো এটাও জানা নেই যে সুযোগের সদ্ব্যবহার করার জন্য বুদ্ধি দিয়ে সবসময় সেই সুযোগ খুঁজতে লাগে, এদিক ওদিক শুঁকে তা বের করতে লাগে। আর তেনালিরামকে ঘোল খাওয়াবার জন্য আমার শুধু নাক নয়, কান দিয়েও আমি সবসময় শুনতে থাকি।
আচ্ছা, তো আপনিই বলুন, আপনার নাক আর কান দিয়ে কোত্থেকেই সুযোগ শুঁকে বেরোলো?
সেই আলেমের মধ্যে যে আগামীকাল রাজ দরবারে আসছে।
ও আচ্ছা, আপনি তার কথা বলছেন যার না দেশের খবর আছে, না ঠিকানার, আর না নামের ঠিক আছে।
একদমই তাই, একদমই তাই রক্ষামন্ত্রী মহাশয়, সেই হলো সুযোগ। এবারে দেখবেন আমি কিভাবে এই সুযোগের সদ্ব্যবহার করি।
রাজগুরু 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 রাজগুরু।
কত কঠিন কতই অজানা খাদক আর খাদ্যের এই ধাঁধা, কার কাছে প্রাণ আর কার আহার, আজ রহস্য অমীমাংসিত সবার। কত কঠিন কতই অজানা খাদক আর খাদ্যের এই ধাঁধা, কার কাছে প্রাণ আর কার আহার, আজ রহস্য অমীমাংসিত সবার। একদিকে জীবনের দৌড়, অন্য পাশে মৃত্যুর মোড়। কখনো আমরা শিকারি, কখনো শিকার, জীবনের এই অদ্ভুত বিচার। খাদকের কোন অধিকার, কি ঠিক আর কি বা ভুল, যুগ যুগ ধরে সব বিভ্রান্ত, কি বা সত্য আর কি মায়ার ভুল। খাদকের কোন অধিকার, কি ঠিক আর কি বা ভুল, যুগ যুগ ধরে সব বিভ্রান্ত, কি বা সত্য আর কি মায়ার ভুল। কত কঠিন কতই অজানা খাদক আর খাদ্যের এই ধাঁধা, কার কাছে প্রাণ আর কার আহার, আজ রহস্য অমীমাংসিত সবার। একদিকে জীবনের দৌড়, অন্য পাশে মৃত্যুর মোড়। কখনো আমরা শিকারি, কখনো শিকার, জীবনের এই অদ্ভুত বিচার। খাদকের কোন অধিকার, কি ঠিক আর কি বা ভুল, যুগ যুগ ধরে সব বিভ্রান্ত, কি বা সত্য।